হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো দেখো আজকে একটা নতুন সেলাই নিয়ে এসেছি। আজকে কিন্তু ডিপ গ্রিন উলটা দিয়ে আমি নকশাটা তুলেছি, তোমাদের দেখাই। তো দেখো ফাঁকা আসনে আমি যেটা এখন করছি সেটা দেখো, আমি কিন্তু ছখানা ঘর পাশাপাশি কিন্তু এইভাবে তুলে নিলাম। এরপর নিচে দেখো মাঝখানের ঘরটা ফাঁকা রাখবো আমি, মাঝখানের একটা ঘর ফাঁকা রেখে এই সাইডেও কিন্তু আমি ছখানা ঘর তুলে নেব এবং সমানভাবে মাঝখানের ঘরটাকে সেন্টার করে মানে ফাঁকা রেখে আমি কিন্তু উপরের দিকেও ছটা ঘর তুলে নেব এবং নিচের দিকে তো অলরেডি করা আছে, তোমরা দেখছো, এটা আমি আগেই করেছি। তো দেখো এখানেও কিন্তু ছটা ঘর হলো, এবার এর উপরের দিকটাও হবে। তো দেখো এই যে এখানে চারটে লাইন হলো, ওইখানে চারটে, ওইদিকে চারটে, মোট চারখানা কিন্তু আমি চারটে করে লাইন করেছি। চারটে করে মানে ফুলের মতন, তার মধ্যে এই যে লাইন একটার সাথে একটা জুড়ে দিতে হবে। তো দেখো যেই ছটা লাইন যেখানে শেষ হয়েছে সেই কোনাকুনি থেকে আমি কিন্তু কোনাকুনি তিনখানা কিন্তু আমি ঘর তুলব, তুলে ওইখানটা একটা ঘর কিন্তু ফাঁকা থাকবে। এই যে দেখো কোনাকুনি চলে এলাম, এর সাথে এটা জুড়ে দিলাম, একটা ডান্ডির সাথে আরেকটা, একটা সাথে একটা জুড়ে দিলাম আর কি, ওই কোনাকুনি করে। এইভাবেই কিন্তু পুরো সেলাইটা হবে, তোমরা দেখতে থাকো। দেখো এই যে এখানে তুললাম, এর কোনাকুনি এবার আমি যাব, তিনখানা করব। তিনখানা করার পর এবার পাশাপাশি আবার একটা কিন্তু নতুন এটা তৈরি হচ্ছে, ডান্ডি দিয়ে ছখানা। এই কোনাতেও কিন্তু তিনটে দিয়ে আমি শেষ করে দিলাম।
তো আসনটা এইভাবেই হবে, আসনটা খুবই সহজ। তো এটা তোমরা পছন্দ মতন উল দিয়ে ভরাট করতে পারো, দেখতে খুবই সুন্দর লাগবে। তো চলো, আশা করি তোমরা বুঝতে পারছো। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা করে লাইক করে দাও তোমরা। আর যারা আমার ভিডিও নতুন দেখছো তারা বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিও ভিডিওটা। আর কিরম ভিডিও দেখতে চাও বা কেমন লাগছে তোমাদের ভিডিও আমাকে কমেন্ট করে জানিও। এই ভেতরটা কিন্তু আমি ভরাট করছি লাল উল দিয়ে। তোমরা কিন্তু ক্রস স্টিচ করেও কিন্তু ভরাট করতে পারো ফোর তুলে ভেতরটা। আমি এরকম ভরাট করছি, এটা আমার কাছে সহজ মনে হয় আর উলও অনেকটা কম লাগে বলে আমার মনে হয়। তো সেই জন্য আমি এইভাবেই ভরাট করছি। আর মাঝের যে ফাঁকা অংশটা আছে, যে চারটে লাইনের মাঝখানে দেখো ফাঁকা একটা ছোট্ট, ওখানে কিন্তু একটা ঘর যে কোনো রঙের উল দিয়ে তোমরা ভরে নিতে পারো। ওটা আমি ভরিনি। তো দেখো, যারা আমার পুরনো বন্ধু আছো, যারা আমার ভিডিও দেখো তাদের অনেক ধন্যবাদ। আর ভিডিওটা শেয়ার করে দিও একটু, আর কমেন্ট করো। তো চলো দেখতে থাকো, আবার দেখা হবে পরের ভিডিওতে।